আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি পর্ব দেখার জন্য। শীতের সময় বাজারে নানান রকম মজাদার সবজি ওঠে। শীতের সবজি দিয়ে নানান রকম মজাদার recipe ও আমরা তৈরি করি। আজকে খুবই মজাদার এবং খুবই সহজ একটা recipe শেয়ার করব। আজকে তৈরি করব শীতের সবজি দিয়ে মুগ ডাল। আশা করি recipe টি ভালো লাগবে। আজকে রান্নার জন্য এখানে আমি মুগ ডাল নিয়েছি, আর এই মুগ ডালগুলো হালকা একটু টেলে নিয়েছি। আমি এখানে আধা কাপের চেয়ে একটু বেশি মুগ ডাল নিয়েছি। ডালগুলো ভেজে খুব ভালো করে ধুয়ে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আরেকটা কথা, ডাল ভাজার সময় কোনো অবস্থাতেই যেন পুড়ে না যায় বা লাল হয়ে না যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আমি ভাজার অংশটুকু দেখাইনি, কারণ এটা সবাই পারবে। এবার একটা প্যানের মধ্যে ডালগুলো নিয়ে নিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি আর বড় 3 কোয়া রসুন কুচি। এবার সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রান্নার তেল। এবার ডালের সঙ্গে সমস্ত মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। ডালগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিতে হবে সেদ্ধ করার জন্য পানি। ডালটা রান্না করার জন্য এখানে আমি 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। ডালের পানি যদি একবারে দিয়ে দেওয়া হয় তাহলে ডালটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকে আছেন যারা বুঝতে পারেন না, কোনো অসুবিধা নেই, ডালটা হয়ে যাবার পর একটু গরম পানি দিলেও হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর তেজপাতাটা ছোট ছোট করে টুকরো করে দিয়েছি। এবার ডালটা সেদ্ধ করার জন্য হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় দিয়ে দিব। প্রথম দিকে চুলার আঁচ বাড়ানো থাকবে, ডালে কিন্তু বলক চলে এসেছে। এবার চুলার আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলো সেদ্ধ করে নিতে হবে। তাহলে আমরা ডালটা সেদ্ধ করে নিচ্ছি, আর এদিকে সবজিটা রেডি করে নিব। চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল। এই তেলের মধ্যে আমরা সবজিগুলো ভেজে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ আলু। নেড়ে চেড়ে আলুগুলো 2-3 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। আলুগুলো 2-3 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিউব করে কাটা একটা গাজর, আর গাজরগুলো আমি আলুর মতো করেই কেটে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি একটা শালগম, চাইলে এখানে মূলাও দেওয়া যাবে। এবার এই সবজিগুলো আবারও নেড়ে চেড়ে প্রায় 3-4 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। এই সবজিগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি ছোট একটা ফুলকপি। এই ডালটা যে কোনো সবজি দিয়েই রান্না করা যাবে। যেহেতু শীতে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, আর পছন্দ মতো যে কোনো সবজি দেওয়া যাবে। ফুলকপিগুলো দেওয়ার পর প্রায় 2 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 8-10টার মতো শিম।
এবার দিয়ে দিচ্ছি আধা কাপ মটরশুঁটি। আমি এখানে আমার ঘরে যে সবজিগুলো ছিল সেই সবজি দিয়ে রান্নাটা করছি। এবার সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে 3-4 মিনিটের মতো একটু ঢেকে দিচ্ছি, যেন সবজিটা একটু সেদ্ধ হয়ে আসে। আমি এখানে সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি আর সবজিগুলো কিন্তু 60 থেকে 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমাদের ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এই ভাজা সবজির মধ্যে সেদ্ধ ডালটা দিয়ে দিচ্ছি। দেখেন ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ডাল সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগেনি। আমি ডালে পানি একবারেই দিয়ে দিয়েছিলাম যেন সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে পারি। আর এখানে ডালে পানি যদি কম হয়ে যায় তাহলে গরম পানি দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেওয়া যাবে। আর এখানে অবশ্যই ফুটানো গরম পানি দিতে হবে। সবকিছু খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করে নিব। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2টা টমেটো আর 5-6টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আমাদের এখানে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখেন আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। টমেটো দেওয়ার পর আরও প্রায় 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার আমরা এখানে একটা ফোড়ন দিব। ডালে ফোড়ন দেওয়ার জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ তেল। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিব 2টা শুকনা মরিচ। এবার সব কিছু নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন একটু ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিচ্ছি কুচি করা রসুন 1 টেবিল চামচ। রসুন কুচিটা দেওয়ার পর পেঁয়াজ এবং রসুন একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। আমার এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সরাসরি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের ফোড়নটা দেওয়ার সাথে সাথেই হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে ফোড়নের যে একটা ফ্লেভার সেটা কিন্তু সবজি এবং ডালের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার ঢাকনাটা সরিয়ে নিয়ে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আমাদের এখানে রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি, আধা চা চামচ গরম মশলা গুঁড়া আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। শেষের দিকে এই ঘিটুকু দিলে ডালটা খেতে কিন্তু খুবই চমৎকার লাগে। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আমাদের ডাল রেডি। আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি আর খেয়াল করে দেখেন ডালটা খেতে কতটা চমৎকার হবে। ভাত, পরোটা, রুটি, লুচি যে কোনো কিছুর সঙ্গে এটা খাওয়া যাবে। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজ মজাদার সবজি দিয়ে মুগ ডাল। আশা করি আজকের এই সহজ recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।